ঘাটাল আরামবাগ সড়ক জারা এলাকায় উত্তপ্ত এলাকাবাসী, পথ অবরোধ করে বিক্ষোভ। কিছুক্ষণ আগেই এই বিক্ষোভ শুরু হয়েছে। আপনারা দেখছেন ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। গতকাল পুলিশের কৃতিত্ব হুগলি জেলায় দেখিয়েছি, আজ পুলিশের ভূমিকার তীব্র প্রতিবাদে ঘাটালের জারা এলাকার গ্রামবাসীরা বিক্ষোভ দেখাচ্ছে। ঘটনার সূত্রপাত গতকাল সন্ধ্যের পর থেকে রাতভর গ্রামের নিরীহ মানুষদের একটি বিচ্ছিন্ন ঘটনায় কেন্দ্র করে ধরপাকড় শুরু হয়। কারণ অনুমান যে পুলিশের কাছে কোনো তথ্যই ছিল না, তাই আন্দাজে ঢিল মারার মতন নিরীহ মানুষদের উপর অত্যাচার এবং বাড়ি থেকে তুলে নিয়ে আসার মতন অমানবিক দৃষ্টান্ত দেখালো ঘাটাল পুলিশ প্রশাসনের। একদিকে পুলিশের গোয়েন্দা বিভাগ আর আগের মতন কাজ করে না, এটা বারবারই প্রতিফলিত হয়েছে। তাই স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে কোনো তথ্য থাকে না, তথ্য নেওয়ার চেষ্টাও করে না। তাই বিচ্ছিন্ন ঘটনায় কেন্দ্র করে পুলিশ অতিমাত্রায় তৎপরতা দেখাতে গিয়ে বাড়ি বাড়ি তল্লাশি নামে অত্যাচার, ভাঙচুর এসবই চলছে। এ শুধু পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এলাকার জারা এলাকা নয়, সর্বত্রই প্রশাসনিক কাঠামোর সুযোগ নিয়ে কিছু পুলিশ অতিমাত্রায় কৃতিত্ব দেখাতে গিয়ে এই হাল। প্রকৃত অপরাধীদের চিহ্নিত করা তো দূরের কথা, এই ঘাটাল এলাকার জারা গ্রামের কিছু পুলিশের অনমনীয় ভূমিকা, অমানবিকতায় গ্রামবাসীরা তীব্র প্রতিবাদ জানাতে এবং কেন্দ্রীয় স্তরে অর্থাৎ রাজ্য স্তরের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে নিরপরাধ মানুষদের হয়রানি করার বিরুদ্ধে এবং প্রকৃত অপরাধীদের আড়াল করার স্বার্থে এই তল্লাশি নামে নিরীহ মানুষদের ব্যাপক ধরপাকড়ে নিন্দায় মুখর হয়েছে জারা এলাকাবাসীরা। এই মুহূর্তে ENC বাংলার খবরে আপনারা দেখছেন সেই বিক্ষোভ। 1 ঘন্টা আগের থেকে শুরু হয়েছে বিক্ষোভ, এখনো পথ অবরোধ চলছে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি। আপনারা দেখছেন আমাদের পশ্চিম মেদিনীপুরের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় সেই দৃশ্য।